এই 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 ভাবি, ভাবি,
কি?
এগুলো কি করতেছো?
কি করতেছি?
হ্যাঁ?
কি করতেছি?
কেডা কেডা অনেক কেডা?
জামাই।
হ্যাঁ?
জামাই।
ভাবি দেখো, জামাই মানে তাহলে এটা যদি জামাই, তাহলে আমার ভাই যে বিদেশে রয়েছে ওটা কি?
ও হে তো কাল রাতে আইছে, আপনি জানেন না?
হ্যাঁ, কাল রাতে আইছে। দেখি দেখি।
হ্যাঁ।
দেখি লোক।
হ্যাঁ, আপনার দেওয়া লাগবে না। আপনি আমার নাম জিজ্ঞেস করে আপনি আমার ঘরে ঢুকছেন কির জন্য?
দেখেন ভাবি,
আপনি আমার কাছে অনুমতি নিছেন আপনি যে ঘরে ঢুকছেন?
আপনার অনুমতি লাগবে আমার?
অবশ্যই অনুমতি লাগবে।
হ্যাঁ?
একটা মানুষের ঘরে আপনি হুটহাট করে ঢুকে যাবেন, আর এগুলি কি ধরে রাখছেন?
আমার মামা তো ভাই, আমার মামা তো ভাই বাড়ি, আমার পারমিশন নিয়ে ঢোকা লাগবো? এনে কেডা?
তারপর আমি তো একা থাকি না, আপনার পারমিশন নেওয়া উচিত।
এনে কেডা দেখেন, এনে কেডা দেখেন?
এনে কেউ না, এনে আমার হাজবেন্ড।
কেডা রে?
কালকে আইছে, ওরে ঘুমাইতে দেন।
ওঠ, ওই কেডা?
ওরে ঘুমাইতে দেন তো ভাই।
ঘুমাইতে দিমু না, ঘুমাইতে দিমু। বিদেশ থেকে এত কষ্ট করে টেহা পাঠায়, আর টেহা নাং ফুষ্টি করেন না।
আচ্ছা, আমি তো বলছি তো, ও আমার হাজবেন্ড কাল রাতেই আর আসছেন, আপনি বুঝেন না কেন আমার কথা?
আমার মামা তো ভাই আসবো, আমার ফোন দিয়ে জানাবো না? দেখেন ভাবি, সাফ সাফ করে দেন, কি হয়েছে, কি সমস্যা আপনাদের? হ্যাঁ, দেখি এটা কেডা, দেখি এদিকে এদিকে। এটা কি আমার মামাতো ভাই? এটা মামাতো ভাই? কথা কথা সঙ্গে কথা কন। এই এই তোর বাড়ি কই? এই তোর বাড়ি কই? ক, এই তোর বাড়ি কই? এই ভাবি, সুপার গায়ে হাত দিমু না।
গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিয়ে কথা বলতে আপনি দূরে যেয়ে কথা বলেন।
গায়ে হাত দিমু না। আপনি যদি মহিলা মানুষ না হইতো আপনার ঠিকই গায়ে হাত তুলতাম। কি হয় পলাশকে পলাশকে ওরা ওই এ দাঁড়ান, এদিকে আসেন।
গায়ে হাত দিয়েন না।
এদিকে আসেন, এদিকে আসেন। বেয়াদব মহিলা কোথাকার, এলাকাটা নষ্ট করতেছে পোলা পানে। আয় এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এ উঠ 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 কইতাছি। হ্যাঁ এবার হ্যাঁ।
এই দেখো যা
দেখছস? এই লুঙ্গি ঠিক কর, লুঙ্গি ঠিক কর। এদিকে দাঁড়া, বের করছি না। এলাকার লোকজন পোলাপান ডাক দিমু। দাঁড়াও, পোলাপান না ডাকলে তো হবো না তো, পোলাপান ডাকতে
আরে ডাক দিন না তো। ডাক দিন না।
কি ডাক দিমু না? তাহলে এদিকে আয়। আমি যা তো কম হেঁটে শুনবি, এদিকে আয়। দাঁড়া, বেলজ্জার মতো বয়া রয়েছে এখনো। দাঁড়া। তোর নাম কি?
কবির।
কবির, বাড়ি কই? এই এদিকে আসেন না কে? এদিকে আসেন, ভয় পাইতেছেন না? নাম কি কইলে? কবির, বাড়ি কই?
জামতলা।
জামতলা?
হ্যাঁ।
কারপোলা?
হাসা কথা কইতেছ না মিথ্যা কথা কস? হাসা কথা। এই যে ভাবি, এটা পড়াইছেন কেমনে?
কি আবল তাবল কথা বলতিস?
মানে এই যে এটা পড়াইছে কিন্তু কেমনে? মানে এই যে ঘরে নিয়ে আইসা লুঙ্গি খোলা, আপনার যে সালোয়ার মেলোয়ার সব কিছু খোলা, আমি কিছুই বুঝি না, কি করবার লেগে নিয়ে আইছেন?
শোনো, ও আমার বিয়ের আগের প্রেমিকা ছিল।
বিয়ের আগে প্রেমিকা? তা বিয়ের আগে প্রেমিকা, তাহলে বিয়ের পরে কি করে?
যাই ভাই।
হুম, কই যাবেন? এই যে দাঁড়ান, দরজা আটকেছি না?
আমার দোষ নেই।
ফোন দিতেছি, দাঁড়ান।
ফোন দিন, ফোন দিন।
দাঁড়ান কইছি, একবার কিন্তু ফাটাই পেলাম না।
আমার দোষ নেই।
হয়তো যাবি না, যাবি না, দাঁড়া, এই দাঁড়া, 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 আনবো। দাঁড়া, তো খবর করতেছে, দাঁড়া। ভাবলস না।
আচ্ছা ফোন দিয়ে না, যে জায়গাটা সমাধান বের করেন।
হ্যালো? দাঁড়া, চুপ করে থাক, একটা কথা কবি না কিন্তু। হ্যাঁ ভাই, কই আপনি? আসেন তো ভাই। হ্যাঁ আসেন আসেন, এই ইয়েতে, হ্যাঁ পাওয়ার টেক ঢুকেন। হ্যাঁ আরে ভাই জরুরি রে ভাই, বোঝেন না কে, একটা জরুরি বিষয়, মোবাইলে বলা যাবো না ভাই। ভাই ওই যে ইয়ে আছে না, ওই যে বিদেশ গেছে যে, হ্যাঁ জসিম, তো হের বউ একটা পোলার লগে পরে কি করবো লাগছিল, পরে ধরছি। আসেন ভাই। হ্যাঁ এই যে ওভারটেক। আচ্ছা ঠিক আছে, হয় এখানে বয়া থাকবি, দরজা আটকে দিয়ে দিতেছি, পালাবি না।